আসেন ভাই, আসেন ভাই, আসেন আসেন, গোস্ত 750 টাকা কেজি। ভাই, গোস্ত 750 টাকা কেজি, গোস্ত টাকা ভাই।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন, তারা ভিডিও ঢুকে লগে লগে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। যে শেয়ার, আমার ভিডিও শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আমি সৌদি আরবে থাকি, সৌদি আরব প্রবাসী। দেখেন সৌদি আরবের দৃশ্য, এই গ্রামের রোড, এই হচ্ছে মেইন রোড, ওইদিকে সিগন্যাল আছে। যাইতে পারছি। 12 ঘন্টা ডিউটি করি, এখন বাসাত যাই, আমার বাসা ওইদিকে। সবাই আমার ভিডিও দেখলে সামনে যাইলে একটু কমেন্ট করবেন, কে কোন দেশের প্রবাসী থেকে দেখছেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও করন যাইব না, সামনে পুলিশ আছে।